বিনিয়োগের ডায়েরি পর্ব 14। দুর্দান্ত ভিডিওটার মধ্যে এমন মারাত্মক বিষয়টাকে নিয়ে যে কথা বলেছি, যেখানে কোনো একটা স্টকের দাম সস্তা না দামি সেটা বুঝে ইনভেস্ট করার একটা মারাত্মক সুযোগকে কিন্তু তৈরি করা হয়েছে। এইখানে এমন রেশিওগুলোকে নিয়ে কথা বলেছি যেখানে পিটার লিঞ্চ সাহেব, এই পিটার লিঞ্চ একজন সর্বজনবিদিত গ্রেটেস্ট ইনভেস্টার বলা যেতে পারে এবং ফান্ড ম্যানেজার, যিনি তার ফান্ড ফিডেলিটি ম্যাজেলান এই ফান্ডকে 29% কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেটে 13 বছর ধরে বহু মিলিয়ন্স ডলারে কিন্তু কনভার্ট করতে পেরেছিলেন। আজকের মাত্র 3 মিনিটে তৈরি করা একটা স্পেশাল প্রসেস যার উদ্ভব উনি করেছিলেন, সেটা দিয়ে আমরা কিন্তু দুর্দান্তভাবে কোনো একটা স্টককে, সেই স্টকটা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছে, কতটা করতে চলেছে, কত গুণ বাড়তে চলেছে, সমস্ত কিছু সস্তা না দামি সবকিছু কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। আজকের ভিডিওর মধ্যে আসা যাক। সবকিছু বলার আগে আমি সৌম্য, নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমার বহু বছর ধরে অসংখ্য ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে, কাজ করতে করতে একটা প্রশ্ন সবসময়তে উঠে আসতে দেখেছি, এবং সে প্রশ্নটা হচ্ছে কোনো একটা কোম্পানির স্টক প্রাইস এই মুহূর্তে সেটা কি দামি না সস্তা, সেটা কিভাবে বুঝবো? এই সুবাদে যে পদ্ধতিটাকে আমি আজকে শেখাতে চলেছি তার জন্য সম্পূর্ণ কৃতিত্ব দেব এই ভদ্রলোকের। এই ভদ্রলোকের নাম হচ্ছে পিটার লিঞ্চ। শুধু নাম নয়, ইনি একজন সারা বিশ্বের সেরা বিনিয়োগকারী হিসেবে কিন্তু প্রসিদ্ধ রয়েছেন। ইনি 29% গ্রোথ রেটে কিন্তু তার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে নিয়ে গেছে একটা বিশাল জায়গায়, একটা অতুল সাম্রাজ্য তৈরি করেছেন উনি। এবং তার যে রহস্যটা রয়েছে, কিভাবে একটা স্টককে ঠিক 3 মিনিটের মধ্যে খুঁজে বের করা, সেটা সস্তা না দামি, সেটা উনি বলেছেন। ওনার আজকে যে রেশিওটার কথা উনি বলবো সেটি হচ্ছে PEGY ratio, Peggy ratio. বিষয়টা জানলে আপনাদের কেনা বেচা করার পদ্ধতিটা পুরোটাই আমূল পাল্টে যাবে। শুধু আজকে পেগি রেশিও নিয়ে কথা বলবো না, আরো দুটো ভ্যালুয়েশন নিয়ে কথা বলবো যেগুলো জানা কিন্তু ভীষণ জরুরি এই মার্কেটে সঠিক স্টকটাকে কিনে নেওয়ার জন্য। তাহলে আসা যাক, সবকিছু বলার আগে আমি সৌম্য, বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। অসম্ভব সাপোর্ট রয়েছে বিভিন্নভাবে। এই পিটার লিঞ্চ সাহেবের কথা বলতে বলতে যে কথাটা মনে পড়ে গেল সেটা হচ্ছে একটা দুর্দান্ত বইয়ের কথা। যদি বলো তাহলে পরের বারে এই বইটার ডাইজেস্ট কি সেটা বলে দেবো, এবং অবশ্যই আমি যেরকম করে থাকি একজনকে এই বইটা কিন্তু গিফট করব। 2 মিনিটের মধ্যে আমরা কিভাবে একটা স্টকের ভ্যালুয়েশন তৈরি করে দেবো এবং সেটার মাধ্যমে জানবো যে স্টকটা এই মুহূর্তে সস্তা না দামি। প্রথম যে বিষয়টা আমরা জানবো, স্টকটার ভ্যালুয়েশন কিভাবে বুঝবো, এটা কি অরিজিনাল ভ্যালু কত রয়েছে। এই যে পেনটা দেখতে পাচ্ছেন, এই পেনটার কিনতে গেলে আপনাকে 100 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আসল দাম এটার কিন্তু 10 টাকা। কিন্তু বাজারে যখনই আপনি যাবেন 10 টাকায় কোনোদিনই পাবেন না। কেন পাবেন না? তার কারণ হচ্ছে এই স্টকটার, এই পেনটার সবসময়তেই দাম কিন্তু 100-র নিচে হবে না। কারণ অনেকগুলো প্যারামিটার রয়েছে, যেরকম এর অভাব রয়েছে, একাধিক পেন নেই, এর কোয়ালিটি ভালো, ভবিষ্যৎ ভালো, ভবিষ্যতে এটার দাম 1000 টাকায় যাবে, সেজন্য লোকে 100 টাকায় কিনে রাখছে। এই বিষয়টা, অর্থাৎ এই মুহূর্তে 10 টাকাটা আপনি 100 টাকায় পাচ্ছেন। এটা আমরা কি দিয়ে বুঝবো? এটা আমরা বুঝবো পিই দিয়ে, প্রাইস টু আর্নিং রেশিও। অর্থাৎ কোনো কোম্পানির এই মুহূর্তে কি দাম রয়েছে সেটা, অর্থাৎ 100 টাকা আপনার দাম পড়ছে, অথচ আসল দাম হচ্ছে 10 টাকা, তার মানে আপনাকে 10x দামে, অর্থাৎ 10 গুণ দামে এটাকে বিক্রি করতে হচ্ছে। এইটাকেই বলছি PE, price to earning ratio. আসল দাম কত, কোম্পানির আর্নিং কত। আর্নিং কত বলতে কিভাবে করে এই আর্নিং ব্যাপারটা বুঝবো। আর্নিং ব্যাপারটা আমরা কোথা থেকে পাবো, কি করে পাবো? প্রথম ব্যাপার যেটা সেটা বুঝবো কি, প্রথম বুঝবো কোম্পানিটার দাম কি রয়েছে, তার প্রাইস কত রয়েছে। এই পেনটার দাম হচ্ছে 100 টাকা, অথচ আর্নিং কত, অরিজিনাল দাম কত, 10 টাকা। অর্থাৎ ইপিএস, আর্নিং পার শেয়ার, এটা কত করে দাম। অর্থাৎ কোনো একটা কোম্পানির যদি 4000 টাকা দাম হয় পার্টিকুলার কোনো একটা শেয়ারের দাম, এবং আর্নিং পার শেয়ার যদি 50 টাকা হয়, তার মানে এটা কিন্তু পি হচ্ছে 80, তার মানে 80 হচ্ছে P, price to earning ratio. বোঝা গেল এটা? এবারে আসছি খুব মজার কি প্রশ্নটা, একটার কোম্পানির 80 পি, পি যত বেশি হবে তত কিন্তু আমাদেরকে বেশি দাম দিয়ে থেকে আরেকটা মজার জিনিসের দিকে এই রেশিওটা জানাটা জরুরি। কেন জরুরি? কারণ হচ্ছে প্রথম রেশিওটা যেটা আমরা জানলাম সেটার মধ্যে ফল্ট। আমি গল্পের আকারে আস্তে আস্তে জায়গাটা নিয়ে আসছি, কেন নিয়ে আসছি, কি ব্যাপার সেটা শেষে গিয়ে বোঝাবো। প্রথম ব্যাপার, একজন সাধারণ মানুষ পি দেখলো, দেখার সঙ্গে সঙ্গে সে কি করলো, কম যেটা দেখলো সস্তা, ABCD চারটে কোম্পানি রয়ে গেছে। যে একটু এক্সাম্পল দিলাম, টাটা এলেক্সি রয়েছে, সেমিকন্ডাক্টরে তুমি নিতে এসছো, মাইক ইলেকট্রনিক্স রয়ে গেছে, এর সঙ্গে সঙ্গে তোমার কি রয়ে গেছে, সিজি রয়েছে, সিজি ইলেকট্রনিক্স রয়েছে, সিজি পাওয়ার, এবার এরকম অজস্র রয়ে গেছে। তুমি এদের মধ্যে হঠাৎ করে খুঁজে পেয়ে গেলে যে সেটা হলো সিজি পাওয়ার কিন্তু পিটা কম, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লে কিন্তু সেটা করলে ভুল হবে। কেন ভুল হবে? কারণ গ্রোথটাকে দেখবে, দেখবে সিজি পাওয়ারের গ্রোথের থেকে হয়তো মাইকের গ্রোথ বেশি, কিংবা টাটা এলেক্সির গ্রোথ বেশি, কিংবা এইচসিএল এর গ্রোথ বেশি। ফলে তুমি ভুল করে ফেললে এবং ভবিষ্যতে গিয়ে তুমি কিন্তু লসে থেকে গেলে, আর তোমারটা বেশি বাড়লো না স্টক প্রাইসটা, ফলে তোমার ইনভেস্টেড অ্যামাউন্টটা থেমে গেল। এবার যে কথাটা বলবো সেটা বেশ মজার বিষয়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এমন একজন লোকের কথা বলবো যিনি কিন্তু পর্দার আড়ালে রয়ে গেছেন। তার নাম কি? ম্যারিও ফেরিনা। ম্যারিও ফেরিনার কথা যদি বলি, ইনি যে আবিষ্কারটা করেছিলেন রেশিও ক্যালকুলেশনে, সেটা কিন্তু আমাদের এই সাহেব পরবর্তীকালে নামটাকে উজ্জ্বল করে তুলেছেন, তার নিজের নাম চলে এসেছিল সেটাতে। পরে বলছি সেই বিষয়টা নিয়ে, আগে এটাকে শেষ করি। ইনি কিন্তু ভাবনা চিন্তা করেছিলেন আরেকটু অন্যভাবে। উনি ভাবলেন যে শুধু পি দেখে কোনো স্টককে কিন্তু বোঝা যাবে না। কিরকম ভাবে বোঝা যাবে না, কিরকম ভাবে বোঝা যাবে না সেটা এবারে বলছি। দুটো কোম্পানি নিয়ে ছোট্ট করে একটা গল্প বলি। একটা কোম্পানির নাম হচ্ছে এ, একটা কোম্পানির নাম হচ্ছে বি। দুটো কোম্পানিতেই কিন্তু পি খুঁজে পাওয়া গেছে। খুব ভালো কথা। আমরা দেখলাম যে কোম্পানি এ তে যেখানে পি রয়ে গেছে 30, সেখানে কোম্পানি বি তে রয়েছে পি রয়েছে 10। সবাই আমরা বি তে দৌড়াবো, বি তে কি দৌড়াবো, বি কোম্পানি স্টক নিয়ে রেখে দেবো। কিন্তু নিয়ে দেখলাম একটা সময় পরে গিয়ে সব শুদ্ধ ভেঙে পড়লো, অর্থাৎ কোনো রিটার্নই ভালো পেলাম না। কেন? আসল জিনিসটা লুকিয়ে গেছে, যেটা ম্যারিও ফেরিনা বের করেছেন। উনি বলেছেন কোম্পানির গ্রোথটাকে কিন্তু অবহেলা করো না। কি গ্রোথে এগোচ্ছে, একটা মালগাড়িও এগোচ্ছে, সঙ্গে সঙ্গে এক্সপ্রেস ট্রেনও এগোচ্ছে, কিন্তু এক্সপ্রেসের পোটেনশিয়াল গ্রোথটাকে কিন্তু অগ্রাহ্য করলে চলবে না। অর্থাৎ আমি যদি আরেকটু সহজভাবে বলার চেষ্টা করি, সেলস গ্রোথে বুঝতে গেলে গ্রোথ এর রয়েছে 10%, আর এর ক্ষেত্রে গ্রোথ রয়ে গেছে 5%। এইবারে কি বলছে উনি, পি এর সঙ্গে গ্রোথকে যোগ করে দাও। গ্রোথ রয়েছে আমাদের ক্ষেত্রে 10 আর পি রয়েছে 30, বোঝা গেল? তাহলে এখানে আমাদের যদি ভাগ করি 0.33 হচ্ছে পিইজি, এই পিইজির কথা উনি বলেছেন। ঠিক সেম ভাবে আমি যদি এখানে হিসেব করি, এক্ষেত্রে আমাদের কি আসছে, আমাদের আসছে 5 ডিভাইডেড বাই 10, অর্থাৎ কি আসছে, অর্থাৎ আসছে 50.50। কিন্তু আমরা সহজভাবে ধরতে পারবো, সেটা হচ্ছে এই দুটো কোম্পানির যদি আমি পিইজি ক্যালকুলেট করে দেখে নিই, তাহলে বুঝতে পারছো পিইজি কম কোনটা, ম্যারিও ফেরেনা বক্তব্য রেখেছে, উনি বলছে পিইজি যেন একের থেকে কম থাকে। অর্থাৎ এই দুটো ক্ষেত্রে যদি আমি দেখে নিই, আমি এইবারে কিন্তু একটা সহজ জিনিস চোখে চলে এলো, যে লাফালাফিটা করছিলে যে 10 পি দেখে এখন কিরকম দমে গেল, আলটিমেটলি দেখাচ্ছে 0.50, 0.33, কোনটা কম, কোনটা কম এর মধ্যে 0.33 না 0.50? অফকোর্স 0.33। অথচ এর পি দেখো 30। ম্যারিও ফেরির পিইজি সবসময় যেন একের থেকে কম থাকে সেটা দেখবে। শুধু তাই বলে না, পিটার লিঞ্চ সাহেব এই ব্যাপারটাকে আরেকটু ইলাবোরেটলি বললেন এবং বললেন যে দুটোর মধ্যে কোনটা কম তুমি সহজভাবে ধরতে পেরে যাবে। অর্থাৎ পিইজি যদি কখনো আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি কি জিনিস রাখছি, আমরা রাখছি প্রথমে ওপরে রাখছি পি রেশিওকে, আর তার তলায় আমরা কি করছি গ্রোথকে দেখে নিচ্ছি। বোঝা গেল? এর মাধ্যমে আমরা কিন্তু পিইজি পেয়ে গেলাম। পিইজি সবসময় একের কম থাকাটাই উচিত। এছাড়া অনেক এক্সেপশন আছে, সেগুলো পরে। বিনিয়োগের ডায়েরির তৃতীয় অধ্যায়ে এবারে আসছি। তৃতীয় অধ্যায়ে আরেকবার করে মনে করাতে চাই এই পিটার লিঞ্চ সাহেবকে, আমাদের ম্যারিও ফেরেনার যে প্রসেসটা ছিল ওটাকে নিয়ে ইনি কাজ করেছিলেন এবং আমি যে ফান্ডটার কথা বলছি যার থেকে উনি বিশাল সম্পত্তির মালিক হয়েছিলেন, ফিডেলিটি ম্যাজেলান ফান্ড। এই ফিডেলিটি ম্যাজেলান ফান্ড মাধ্যমে উনি 29% কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেটে ওনার ফান্ডটাকে বিশালভাবে 13 বছর ধরে তৈরি করেছিলেন। এই যে ঘটনাটা, এই যে 29 29 বলছি, যদি সহজভাবে বলি, একটা ব্যাংকে টাকা রাখলে তুমি পাবে 8%, আর যদি তুমি এনার সাহেবের কথা অনুযায়ী টাকাটা এনার মতো করে রাখো এনার পদ্ধতিতে, তাহলে তুমি পাবে 29। বোঝা গেল খুব সহজভাবে। আমি যদি এই 29% গল্পটাকে একটু সহজ করে বোঝানোর চেষ্টা করি, যদি এই পিটার লিঞ্চ সাহেবের কথা মতো তুমি 10 লক্ষ টাকা রেখে থাকো কোনো ফান্ডে, এই ফিডেলিটি ম্যাডেলিয়ন ফান্ড যদি হয় থাকে, সেই ফান্ডে তুমি রাখো এবং 29% CAGR এ 15 বছর ধরে তুমি টাকাটাকে রাখো, তাহলে সেক্ষেত্রে তুমি কত পাবে কোনো আইডিয়া আছে? আমি এক্স্যাক্ট ক্যালকুলেশন হিসেবটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। অ্যামাউন্টটা যদি আমি দেখাই, 075566163, এই হচ্ছে অ্যামাউন্ট আসবে। বোঝা গেছে? অর্থাৎ আমি যদি একটুখানি সিম্পলিফাই করার চেষ্টা করি, 307 কোটি টাকা, 307 ক্রোর্স হয়ে যাবে শুধুমাত্র 29 CAGR এ যদি কেউ রাখতে পারে। এটা কিন্তু অবাস্তব নয়, সম্পূর্ণ ক্যালকুলেটেড। এবং এই সাহেব এভাবেই নিজের সম্পত্তিকে এত মিলিয়ন ডলারে কনভার্ট করেছিলেন এবং সেটা সম্ভব এই মার্কেটে, এবং তার জন্য দরকার পড়ছে এই ধরনের পলিসিগুলোর, এই ধরনের গল্পগুলো। বিনিয়োগের ডায়েরিতে সকলকে স্বাগত।
এবারে আসছি, সাহেব আরো একটা ভালো পদ্ধতি এর সঙ্গে যুক্ত করেছেন এই সাহেব। তাহলে আমরা আসি সেই পদ্ধতিতে। পিটার লিঞ্চ সাহেব যখন ম্যারিও ফেরেনার প্রসেসটা নিয়ে কাজ করছিলেন, তখন ওনার মাথায় এলো কিছু একটা মিসিং হচ্ছে, কোনো একটা ভুল রয়েছে, যে কারণের জন্য সবকিছু হয়েও ঠিকঠাক মতো হচ্ছে না। তখন উনি এটাকে নিয়ে নতুন একটা রেশিও তৈরি করে ফেললেন ওর সঙ্গে নিয়ে, সেটা হলো পিগি রেশিও। এই পিগি রেশিও দিয়ে উনি ওনার জীবনে 29% হিসেবে বিগত 13 বছর ধরে উনি বিশাল এক সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। এই যে পিজি রেশিও বলছি, এই রেশিওতে উনি ওয়াই অর্থাৎ ডিভিডেন্ডকে কিন্তু সঙ্গে নিয়ে এসেছিলেন। ওয়াই অর্থাৎ ডিভিডেন্ডকে উনি সঙ্গে নিয়ে এসেছিলেন। অর্থাৎ আমি তো পিজি দেখছি, তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ডিভিডেন্ড ইনকামটাকেও যোগ করতে চাইছি। অর্থাৎ উনি বলছে যে আমরা শুধুমাত্র পিজি দেখবো না, আমরা এর সঙ্গে ডিভিডেন্ডকেও যুক্ত করে নেব। অর্থাৎ তাহলে একটা কোম্পানি কি পরিমাণ ক্যাশ ট্রান্সফার করাচ্ছে, রিজার্ভস কত রয়েছে এবং তার ডিভিডেন্ড দেওয়ার ক্ষমতা আছে কিনা, ডিভিডেন্ড যদি না দেয় সেক্ষেত্রে কোম্পানিটা কি হতে পারে, এই বিষয়গুলোকে কিন্তু যুক্ত করেছিলেন এবং তার রেজাল্ট আমরা দেখেছি। শুধুমাত্র 10 লক্ষ টাকা কেউ যদি ইনভেস্ট করতে পারতো সেই ফিডেলিটি ম্যাজেলান ফান্ডে, তাহলে তার পরিমাণ 357 কোটি টাকার ওপর হয়ে যেত। তাহলে এবারে এর মধ্যে অর্থাৎ পিজিওয়াইতে যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতিটাকে নিয়ে এবার কথা বলবো। সেখানে আমরা পি রেশিও যেরকম নিয়েছিলাম আগের বারে সেরকম নিয়ে রেখে দিলাম। তার সঙ্গে কি কি জিনিস আমি নিয়ে নিচ্ছি, গ্রোথটাকে আমি নিচ্ছি। আমি একে ডিভাইড বাই কোম্পানির যে গ্রোথ রয়েছে সেই গ্রোথ নিয়ে নিলাম। গ্রোথের সঙ্গে সঙ্গে আমি কিন্তু নিচ্ছি ডিভিডেন্ড ইল্ড, এই ডিভিডেন্ড ইল্ডটাকে কিন্তু সঙ্গে নিয়ে নিলাম। অর্থাৎ এটা থেকে তৈরি হয়ে গেল একটা দুর্দান্ত রেশিও। অর্থাৎ এর মধ্যে এই রেশিওটার মধ্যে যে কনসেপ্টগুলো পাওয়া গেল সেই কনসেপ্টগুলোকে যদি যোগ করা যায়, তার মানে পাওয়া গেল কি, আমরা আইটেম পেয়ে গেলাম প্রাইস, আমরা পেয়ে গেলাম আর্নিং, আর্নিং তো হলো, তার সঙ্গে গ্রোথ, তার সঙ্গে ক্যাশ অর ডিভিডেন্ড, অর্থাৎ কোম্পানিটা কি রকম ডিভিডেন্ড দেয়, কি পরিমাণ দিচ্ছে, এটা দেখেও কিন্তু ধরা যাবে। ফলে এইগুলো যুক্ত। একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে পি যেন সবসময় একের থেকে কম থাকে, এইটা দেখে নেবে। যদি একের থেকে বেশি থাকে তাহলে আমরা কি বলবো, as per Peter Lynch theory বলবো ওভারভ্যালুড, আর অর্থাৎ দামি। আর যদি দেখি একের থেকে কম আসছে তাহলে এটা সস্তা। এবারে যত কম হবে, যেরকম আগের উদাহরণ দেখালাম, ততখানি কিন্তু এ সস্তা হবে। এবারে আসবো পরের অংশে অর্থাৎ পেগি রেশিও কেন এত গুরুত্বপূর্ণ বলে মনে করে নেওয়া হচ্ছে। পেগি রেশিও পাওয়ারফুল হওয়ার মেন কারণ যেটা, এর মধ্যে শুধু কিন্তু আর্নিং, প্রাইস কিংবা গ্রোথ থাকছে না, কোম্পানির একটা অল ওভার পিকচারকে কিন্তু ডিপিক্ট করছে, সেই কারণের জন্য এটা কিন্তু পাওয়ারফুল। যদি এবারে টোটালটাকে একটা সাম আপ করার চেষ্টা করি, প্রথম হচ্ছে কি পিই, অর্থাৎ আমরা প্রাইস তুলনায় আর্নিং কোথায় দাঁড়িয়ে রয়েছে, কোম্পানিটা কেমন আর্নিং করছে সেটা ধরতে পারছি। ফলে কোম্পানির আর্নিংটা ধরতে পারার কারণে কোম্পানির মুভমেন্টটা ধরতে পারছি, বেসটাকে ধরতে পারছি, এটাকে বলে বেস লাইন। তো বেস লাইন যে ক্রিয়েট হয়ে গেল, তারপরে আমি চলে আসবো সেকেন্ড পার্টের দিকে। কি সেটা? সেটা হচ্ছে কোম্পানি গ্রোথ, অর্থাৎ কোম্পানি কি গতিতে এগোচ্ছে সেটাও কিন্তু জানা দরকার। সেটা পেয়ে গেলাম, তাহলে একটা পিকচার চলে এলো। কিন্তু এবার কমপ্লিট পিকচার কি করে পাবো, যেখানে কোম্পানির ম্যানেজমেন্ট থেকে যদি ডিভিডেন্ড ডিক্লারেশন না করে তাহলে তো কোম্পানির প্রফিটটা কোথায় যাচ্ছে। তাহলে সঙ্গে সঙ্গে ডিভিডেন্ডটা নিয়ে নিলাম, ডিভিডেন্ডে যে যুক্ত করলাম তখন একটা পেগি রেশিও তৈরি হলো, যাতে একটা কমপ্লিট জায়গা তৈরি হয়। কিন্তু একটা কথা মনে রাখবে সঙ্গে সঙ্গে বন্ধুরা, কোনো কোম্পানিতে এন্ট্রি করার সময় শুধুমাত্র পেগি রেশিও দেখে এন্ট্রি করা ঠিক নয়, তার সঙ্গে সঙ্গে কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথটাকে লক্ষ্য রাখবে, কোম্পানির কম্পিটিটিভ পজিশনটা অর্থাৎ মোট কিছু আছে কিনা সেই অবস্থা দেখে নেবে। তৃতীয়ত কোম্পানির লং টার্ম প্রসপেক্ট কি, অর্থাৎ আগামী 10 বছর 15 বছর কোম্পানির ফিউচারে কোথায় যেতে পারে সেই ধরনের চিন্তা ভাবনাটা মাথায় রাখবে। এই সমস্তগুলো দেখে কিন্তু ঠিক করতে হবে। একটা কথাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে দামই সব নয়, প্রাইস is not everything. আমাদের বুঝতে হবে বিজনেসকে, রিস্ককে, অপরচুনিটিকে। আজকের মতো বিনিয়োগের ডায়েরি শেষ হলো, আবার পরের সপ্তাহে আরেকটা দুর্দান্ত বিষয় নিয়ে আসবো।